আল্লাহরনবী তাকে খেতে বলেছেন ও দুই লোক মাতে সব খেয়ে নিয়েছে তখন আল্লাহরনবী বলছেন আলা শব্দান আলা শব্দ মনে রেখো ইনহু লাউ সাম্মা কাফাকুম ও যদি বিস্মিল্লা বলে খেত তাহলে সবার জন্য হতো ও যদি বিস্মিল্লা বলে খেত তাহলে সবার জন্য হতো বিসমিল্লা বলে না যারা তারাই তো কাফের তারা সাত পেটে খায় যারা মোমেন তারা এক পেটে খায় সাত আতে খায় সাত ভড়িতে খায় মোমেন এক ভড়িতে এক আতে খায়। এ কথা মোহাম্মদ সাল্লাহ বলে তিনি বলেন ও যদি বিসমিল্লা বলতো পল্লীর বেদহীন মানুষ তাহলে সবাই মিলে খেতাম তৃপ্তি পেয়ে যেতাম ও বিসমিল্লা বলেনি দুই লোকমাই শেষ করে দিয়েছে বিসমিল্লা আনাস রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ আলী বলেছেন এ যা আমসাই তুম সিবিয়া না উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে লক্ষ্য করেন এ মেক কথা বলছো কেন সরম হয় না তোমার তোমাকে তো প্রথমে নিষেধ করেছি আবার কথা বলছো কেন একবারে মুখ বন্ধ করে থাকবেন এক খেয়ালে চেয়ে থাকবেন আমি আপনার জন্য এসেছি আল্লাহর নবী বলছেন যে সূর্য ডুবার সাথে সাথে সূর্য ডুবতে যাচ্ছে যখন তখন সব ছেলে ছোট ছেলে মেয়েকে আটকে দিবেন আগিনায় উঠানে নিয়ে যাবেন না ছাদের ওপরে নিয়ে যাবেন না বাড়ির পিছন দিকে নিয়ে যাবেন না কেন এনতা সেরো শয়তান এখন শয়তান ছড়িয়ে পড়েছে শয়তান যদি বাচ্চার দিকে দেখে তাহলে সারা রাত পায়খানা করবে বমন করবে শয়তানের বদনজর লেগে যাবে লাইলে কিছু রাত যখন পার হয়ে যাবে রাত আটটা নয়টা হয়ে যাবে এসার সময় হয়ে যাবে ফাখালু আহম এবার বাচ্চাদের ছেড়ে দেন কোনো সমস্যা নেই খুব সাবধান হাদিস বোখারি মুসলিম কোন সময়ে বাচ্চাদের আটকাতে বলা হলো সন্ধ্যার সময় শয়তান এ সময়ে ছড়িয়ে পড়ে তারপরে বলছেন ও আগলে কল আবু আবদ করুল্লাহ দরজা জানালা বন্ধ করো বিসমিল্লা বলো দরজা জানালা বন্ধ করো বিসমিল্লা বলো ইন্না শয়তান তাহ বাবান মুগলাকা নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না তবে বিসমিল্লা বলে বন্ধ করতে হয় আজকে আপনার স্ত্রীকে গিয়ে বলেন জীবনে কোনোদিন দরজা বিসমিল্লা বলে বন্ধ করেছে বিসমিল্লা বলে দরজা বন্ধ করতে হয় এটাই তার জানা নাই এটা তার কাছে একটা নতুন কথা না বিসমিল্লা বলে বন্ধ করতে হয় তারপর আল্লাহ রসুল বলছে অকু কেরা বাকু মস্করুল্লাহ পানির পাত্র খাদ্যদ্রব্যের পাত্র বিশেষভাবে পানির পাত্র ঢেকে রাখো বিসমিল্লা বলো আমাদের দেশে কলসে পানি থাকে অনেক সময় জকে খোলা মুখে পানি থাকে নবী ঢাকতে হবে। তিনি বলছেন ও খামেরও আমি মজ করুল ভাতের পাতিল তরকারির পাতিল আটার পাতিল পানির পাত্র যত কিছু খাদ্যদ্রব্যের পাত্র আছে সব ঢাকো বিসমিল্লা বলো কেন রাতে কতগুলি বালা মসিবত চলে সেইটা যদি কোনো জিনিস খোলা থাকে তাহলেও তাতে ঢুকে যাবে এইটা সকালে যে খাবে তার রোগ ব্যাধি হবেই দোকানপাটে যা খোলা আছে তা খাবেন না ঢাকা থাকতে হবে যা ফাঁকা জায়গায় বিক্রি হচ্ছে তা খাবেন না তা ঢাকা থাকতে হবে তাহলে খাবেন নইলে তার ভিতরে রোগ জীবাণু ঢুকে আছে এ কথা আল্লাহর নবী বলছেন শেষ বলছে তিনি বলছেন কিছুই তার আলাই সায়ান যদি না থাকে দরজা যদি না থাকে না যদি থাকে বাহির দরজা যদি না থাকে ভাতের পাতির ঢাকার যদি কিছু না থাকে পানির পাত্র ঢাকার যদি কিছু না থাকে তাহলে একটা খড়কুটা একটা খড়কুটা এরকম একটা কাঠ বিসমিল্লা বলে উপরে রেখে দেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান ঢুকতে পারবে না এই পানির ভিতরে কোনো বালা মুসিবত প্রবেশ করতে পারবে না যাদের কোনো ব্যবস্থা নাই তাদের জন্য শেষ বাক্য রাসুল সাল্লি সাল্লাম বলছেন বলছিলাম বিসমিল্লাহ আয়েসা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন যে এজা যা আকাল কুমার না সে কেউ যদি খাই পান করে বিসমিল্লা ভুলে যায় তাহলে ফালি একুল বিসমিল্লাহ হো তাহলে সে যেন বলে আমার বিসমিল্লা শুরু শেষ সব জায়গায় আমার বিসমিল্লা শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে শয়তান যা খেয়েছে রেখে চলে যাবে শয়তান যা খেয়েছে ও নিয়ে যেতে পারবে না রেখে যাবে রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন কে যদি পেশাব পায়খানায় ঢুকে আর ও যদি বলে আল্লাহ মাইনিয়া আউদুবেকুমল কৌশল খাবাইশ বিশ না বলে তাহলে শয়তান তার লজ্জায় স্থান দেখতে পাবে ক্ষতি করতে পারবে না আর যদি বলে বিশ মিল্লা আল্লাহমিনিয়াল কৌশল খাবায়েশ তাহলে শয়তান ক্ষতি করা তো বহু দূরের কথা লজ্জায় স্থান দেখতেও পাবে না বিষ আবহাওয়া রাজি আল্লাহ তালা আনভব বলেন রাসূদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এজা আদ হকুম আল্লাহু ফরিয়াকুল আইদ আল্লাহ জান্নব সয়তান ও জান্নাবীর সায়তান মারা যাকানা কেউ যদি পারিবারিকভাবে যায় তাহলে যাওয়ার সময় বলবে আল্লাহ আমি অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নী থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি এই দুয়া পড়লে এতে যদি আল্লাহ কোন সন্তান দেয় লাইদুর রুহ শয়তান এই শয়তান এই বাচ্চার কোন ক্ষতি করতে পারবে না আর যদি দুয়া না থাকে যদি পেটে বাচ্চা আসে শয়তান তার ক্ষতি করবেই করবে যে হাদিসটা বলতে চেয়েছিলাম সেটা ভুলে গেছিলাম আবার গতিতে মনে পড়েছে সেটুকু বলি আবু সাহেদ খুদরি রাজি আল্লাহ বলেন কালা শয়তান শয়তান বলে ও ইচ্ছা থেকা ইয়ার হে আমার প্রতিভা তোমার ইজ্জতের কসম করে বলছি শ্বেতান বলছে আল্লাহকে হে আমার প্রতিভা তোমার ইজ্জতের কসম করে বলছি লা আবরাহ উগবি এবা দাকা মা দামাদ আরহ হুম ফিয়াজশাদেহিম আদমের ছেলেমের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাবই যাব আদম সন্তানের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে পাপের পথে নিয়ে যাবই যাব আমি তাকে ভ্রান্ত পথে নিয়ে যাবই যাব তখন আল্লাহ বলছেন কাল আল্লাহ তালা আল্লাহ তালা বলেন ওয়াই মাকানি শয়তান তুমি মনে রেখ আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম কসম আমার উচ্চতার শয়তান তুমি মনে কসমতার আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতক্ষণ ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করতেই থাকবো শয়তান জিদ করে আছে আপনাকে আমাকে নিয়ে ও আল্লাহর কাছে বলছেন যে তোমার ইজ্জতের কসম কাকে বলছে আল্লাহকে বলছে তোমার ইজ্জতের কসম আমি ওকে ভুল পথে নিয়ে যাবই শয়তান খুব জিদের উপরে আছে সাবধান থাকবেন সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি আপাতত বিসমিল্লার অংশ এই পর্যন্ত বলে দ্বিতীয় অংশে যাচ্ছে এদিকে খেয়াল করবেন তিনি বললেন কুলবি আমিন ডান হাতে খাও বাম হাতে শয়তান খায় অবশ্যই অবশ্যই কখনো তোমরা বাম হাতে খাবা না বাম হাতে পান করবা না গিলাসটা বাম হাতে ধরে ডান হাত নিচে লাগিয়ে পানি পান করবেন না এইটা মূলত বাম হাতেই হলো ডান হাতেই গিলাস ধরতে হবে গিলাসে ভাত লেগে যাক তাতে আসে যায় না প্রত্যেকের জন্য গিলাস করেন তাতে আসে যায় নইলে ভাত বাদ দিয়ে খেজুর খান কী খাবেন সেটা ভিন্ন কথা বাম হাতের কোনো সুযোগ নাই এটা জরুরি আব্দুর রাজাক সাহেব যদি ডান হাতি না থাকে ডান হাত না থাকলেও কি আল্লাহ মানুষকে ডান হাতে খেতে বলবেন এটা কি আর হলো এটা আল্লাহ বলবেন না আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানাত ইয়াদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইম না ত তামি ও আল্লাহর নবীর ডান হাত খানটা ছিল খাওয়া পান করার জন্য ভালো কাজের জন্য আল্লাহর নবীর ডান হাতখান ছিল খাওয়া পান করার জন্য এবং ভালো কাজের জন্য আর হাত খান ছিল লে খালায়েহি অলিল কাদারে পেশাব পায়খানার জন্য আর ময়লা মাটির জন্য এই বাম হাত খান বাম হাত খান দিয়ে পায়খানার পরে ছোঁচে ওই বোকা মানুষ ওই বাম হাতে চা খাচ্ছে ও যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে বাম হাতি গিলেশ ধরে পানি পান করছে এই যদি শিক্ষিত হয় তাহলে বোকা মানুষকে আল্লাহ নবী বলছেন বাম হাত আছে এই জন্য ওরা বলছে আব্দ সদস্য হিসেবে আপনাদের কাছে একবার যদি গিয়েও থাকে আবার যাবে যতদূর সম্ভব কেউ উঠেও যাবেন না খালি হাতে ফিরিয়েও দেবেন না আল ইয়াদুলিয়া খায়রুমবেন ইয়াদিস দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে আর একটা কথা মনে রাখবেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী বড় এবাদত হলো দান কোনো সময় মনটা সংকীর্ণতার দিকে নিয়ে যাবেন না যদি বেশি না পারা যায় তাহলে অন্তত আমার নামটা তালিকায় থাক দশটা টাকা দিলাম তো আমি সবাকেই এই মুহূর্তে বৈঠকি দানে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে আমি আমার আলোচনার বাস্তবায়নে যাচ্ছি কেউ নিজের প্রয়োজন দেখাবেন না দয়া করে আমি ব্যস্ত আছি এখান থেকে রাজশাহী যাব রাজশাহী থেকে ঢাকা যাব ঢাকায় ক্লাস নেব আশা করে বসে আছি ইনশাল্লাহ এখান থেকে রাজশাহী যাব রাজশাহী থেকে ঢাকা যাব ঢাকা রূপগঞ্জ জামিয়া সালাফে এখন ক্লাস নেই ওখানে ক্লাস নিব কাজে আপনি আমার চেয়ে বেশি ব্যস্ত দয়া করে এটা দেখায় না আর যারা বৈঠকি দানের জন্য যাচ্ছে পাশে যখন দেখবেন দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক ও যেন আপনার পাশ দিয়ে খালি ফিরে না যায় এইটা আপনার মাথায় শক্তভাবে থাকতে হবে আর বৈঠকি দানে আমিও আপনাদের সাথে অংশগ্রহণ করছি বৈঠকি দানে যারা স্টেজে আছেন সবাই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন স্টেজে যারা আছেন আমার ডান দিকে বাম দিকে যারা আছেন সবাই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন আর এইটা আপনার এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত মনে করবেন আপনি সফলতা অর্জন করবেন ইনশাল্লাহ ডান হাত পাশ থেকে খাওয়া রাসুল সাল্লাম বলেন কলুমিন জওয়ানে বেহা পালা তা কলুমিন অস্তেহা ফাইনাল বারাকাতা তাঞ্জলি অস্তেহা পাশ থেকে খাও মধ্য থেকে খেও না কেননা মধ্যে বরকত না জেল হয় সম্মানিত দিনী ভাই বোন ভুলেও কখনো আপনার স্ত্রী যেন ভাতের পাতিলের মাঝামাঝিতে চামচ না ডুবায় ভুলেও কখনো আপনি গামলার মাঝামাঝিতে চামচ ডুবিয়ে ভাত উঠাবেন না উঠালে বরকত কমবেই কাউকে বলা লাগবে না এমনিতেই বরকত কমে যাবে কাউকে বলার অপেক্ষা রাখে না রাসুল সাল আসাল্লাম বলেন জনৈক ব্যক্তি এসে বলছেন আল্লাহর নবী না কলওয়ালা না আমরা খাই কিন্তু আমরা তৃপ্তি পাই না আমরা খাই কিন্তু আমরা তৃপ্তি পাই না তখন আল্লাহ রসুল বলছেন তো আমি কম অথা তোমরা একসাথে খাও না ভিন্ন ভিন্ন অবস্থায় খাও যে সম্মানিত দিনী ভাই বোন আজকের বক্তব্যের মধ্যে এ অংশ সবচেয়ে জরুরি আল্লাহর নবী বলছেন যে তোমরা ভিন্ন ভিন্ন খাও না একসাথে খাও তখন সাহাবি বলছেন না তো ফার আমরা ভিন্ন ভিন্ন খাই তখন আল্লাহ রসুল বলছেন ইস্তামে একসাথে খাও বিসমিল্লা বলো বরকত হবে একসাথে খাওয়া মানে ছেলে মেয়ে বৌমা আহাল পরিবার সবাই একসাথে খেতে বসবেন সম্ভব না হলে বাড়ির পুরুষগুলো একসাথে খেতে বসবেন ভিন্ন ভিন্ন খেতে বসলে বরকত উঠে যাবে এটাই চূড়ান্ত একসাথে না খেলে ভাতের পাতিলে তরকারির পাতিলে বরকত থাকবে না এটাই চূড়ান্ত অতএব একসাথে খেতে বসলে দুইজনের খাদ্য চারজনের হবে আর চারজনের খাদ্য আটজনের হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন ভুলেও কখনো যে যারা ওই বৈঠকি দান উঠাতে গেছে আপনি তাদের সাথে উঠে গিয়ে নিজের পরিবেশটা নষ্ট করবেন না আমি এখনো কথা শেষ করিনি আমি এক পর্যায়ে আছি আজকের আলোচনার যেগুলো আরো গুরুত্বপূর্ণ অংশ সেগুলো এখনো সামনে কয়েকটা হাদিস আছে সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাল্লাহু আলী আসালাম বলেন একসাথে বসে খাও তাহলে বরকত হবে ভিন্ন ভিন্ন সময় খায়ও না নইলে বরকত উঠে যাবে আবহা রাহাল বলেন মা বা রসল্লাহাম তমান ইনিস্তাহ আকালাহু অয়ংকার আল্লাহর নবী খেতে বসে কোনো দিন খাদ্যের নিন্দা করেননি বলেননি তরকারিতে লবণ বেশি হয়েছে বলেননি ভাত জ্বলে গেছে খেতে বসে খাদ্যের নিন্দা করা হবে না ভালো লাগলে খেতে হবে নইলে ছেড়ে দিতে হবে পরে স্ত্রীর সাথে পরামর্শ করতে হবে খাওয়ার সময় নয় আনা আল্লাহ তালা আন হ বলেন মা কালার নবী ওসাল্লাল্লাহুসাল্লাম আলাহ খেয়েও আনেন অলা খোবেজালাহু মোরাক্কা অলা অকার আল্লাহু মোরাক্কা আল্লাহর নবী কখনো চেয়ার টেবিলে বসে খাননি আল্লাহর নবীর জন্য কখনও অনেকগুলি বাটিতে সারিবদ্ধ করে তরকারি খাদ্য সাজানো হয়নি নবী কখনো চিকন আটার রুটি খাননি তিলালে কাতাদা কাতাদা রাজি আল্লাহ আনহকে বলা হলো এখন আল্লাহর কিসের উপরে খেতেন তিনি বললেন আল্লাহ সফর দস্তরখানে খানে বসে খেতেন জরুরি যদি বিছানে বসে খান দস্তর খান বিছাবেন যদি মেঝেতে বসে খান মাদুর বিছাবেন আগে আপনার বাপমা মা দাদা দাদি যেভাবে খেতেন সেভাবেই খেতে হবে এটাই সন্ন্যাস চেয়ার টেবিলে কোনো দিন বসে খাননি চেয়ার টেবিলে খাওয়া আমরা হারাম না বললেও পছন্দ নয় এ কথাই বলছি সম্ভবপর চেয়ার টেবিলে বসে খাওয়া এড়িয়ে চলবেন সম্ভবপর বসে খাওয়ার চেষ্টা করবেন সম্ভবপর তরকারির আইটেম কম করার চেষ্টা করবেন সম্ভবপর কম খাওয়ার চেষ্টা করবেন সম্মানিত তিনি ভাই বোন মেদামিমে মাধি কারাব তালা আনহ বলেন রসুল সাল্লাহ বলেছেন কিলুতা আমাকে ফিরে খাদ্য মেপে রান্না কর বর দেওয়া হবে আমাদের দেশের মা চাচিরা বনেরা যখন রান্না করে তখন এক মুষ্টি চাউল তুলে নেয় চাউলটা মায় মেপে রান্না করে কিন্তু যখন রুটি বানায়, তখন আটা মেপে নেয় নেয় হাত পরিমাণে উঠিয়ে নেই মনে করে চারটে রুটি হবে আমাদের হয়ে যাবে জি আটাও মেপে নিতে হবে চাউলও মেপে নিতে হবে মেপে নিয়ে রান্না করতে হবে তাতে বরকত হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম মেপে রান্না করতে হবে জোহাই আল্লাহ তালা তাল বলেন আল্লাহর নবী বলছেন লা কল আমার জীবনে আমি কোনো দিন হেলান দিয়ে খাইনি খাওয়ার নিয়ম আমার জীবনে আমি কোনো দিন হেলান দিয়ে খাইনি হেলান দিয়ে খাওয়া কাকে বলে পিঠটা পিছনের দিকে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া বাম হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া ডান হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া মোল্লা আলী কারি হানাফি ব্যারিস্টার মেসকাতের ব্যাখ্যায় লিখেন যে চার যানু হয়ে বসে খাওয়া হচ্ছে হেলান দিয়ে খাওয়া ডান পা বাম দিকে বাম পা ডান দিকে করে পিছন নিতম্ব মাটির উপরে রেখে খাওয়া হচ্ছে হেলান দিয়ে খাওয়া কেন এইভাবে খেয়ে খেলেও পেটটা ফাঁকা থাকবে মানুষ বেশি খেতে পারবে তাহলে কিভাবে বসতে হবে পেশাব পায়খানায় যেভাবে বসে এইভাবে হাঁটু উঠিয়ে বুকের সাথে রেখে চাপা দিয়ে বসবে তাহলে পেটটা চাপা থাকবে কম খাওয়া হবে এটাই হলো বসার নিয়ম তাহলে আর হেলান দেওয়া হলো না এ কথা তিনি বলেন সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী হেলান দিয়ে খাননি এই কথা তিনি বলেন আল্লাহর নবী নিজে বলেন তবে হেলান দেওয়া কি জিনিস এ কথা তিনি বলেননি বৃদ্ধাঙ্গন বলেন পিছন দিকে হেলান দেওয়া মানে হেলান দিয়ে খাওয়া বাম হাত রেখে মাটির সাথে রেখে কোনো কিছুর সাথে রেখে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া ডান হাত কোনো কিছুর উপর রেখে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া মোল্লা আলী কারি বলেন চার জানু হয়ে বসে ডান পা বাম দিকে বাম পা ডান দিকে দিয়ে নিতম্ব মাটির উপরে রেখে বসে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া এগুলো সবাই হলো হেলান দিয়ে খাওয়া তাহলে খাবো কীভাবে যেভাবে পেশাব পায়খানায় বসা হয় হাঁটু বুকের সাথে লাগিয়ে পেটটা চেপে খেতে বসতে হবে তাহলে অল্পতে পেট ভর্তি হয়ে যাবে খাওয়া কম হবে জীবনে কিছু করতে হলে বাঁচতে হলে বেশি কিছু করতে হলে কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খায় যে কাজ করবে সে কম কথা বলে যে কাজ করবে সে কম ঘুমায় যে কাজ করবে সে জীবনে কিছু করতে হলে কম ঘুমাতে হবে কম খেতে হবে কম কথা বলতে হবে তাহলে তা সহজ হবে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে কথা সংক্ষিপ্ত করে এই অংশে চলে এসে বলি খাওয়ার শুরুতে বলেছিলেন বিসমিল্লা তাহলে মাঝে মধ্যে কিছু বলবো নাকি যারা তাবলিগ করে তারা বলে যখন খেতে থাকবে নিবে প্রয়োজন আছে ততক্ষণ বলবে সুভান আল্লাহ আর যখনই বলবে আলহামদুলিল্লাহ তখন মানে হলো আর নিবে না জি না এ যেনই আবহার আর জি আল্লাহ তালাম বলেন আল্লাহ নবী বলেছেন আল্লাহ লায় জাল আলাফ দে ইয়া কলোলা কলা মাদা হুয়া আলাইহা নিশ্চয় ওই পুরুষ নারী দাস দাসী খাই খাওয়ার মাঝে মাঝে আল্হা দলিল্লাহ বলে আল্লাহ তার উপরে সন্তুষ্ট হন ওয়া এস রাবুর ফাইয়া পানি পান করে মাঝে আলহামদুলিল্লাহ বলে তার ওপরে আল্লাহ সন্তুষ্ট হন তাহলে পানি তিন একটানা পান করবেন না দাঁড়িয়ে পান করা নিষেধ দাঁড়িয়ে খাওয়া নিষেধ তবে জমজমের পানি বসে খাবেন দাঁড়িয়ে খাবেন আল্লাহর নবী জমজমের পানি দাঁড়িয়ে খেয়েছেন

জমজমের পানি যে উদ্দেশ্যে খাবে সেটাই পূর্ণ হবে আবু যার গেফারিরা জিয়া আল্লাহ বলেন আমি একটা না উনিশ দিন জমজমের পানি খেয়ে থাকলাম কোনো খাদ্য খাইনি তাতে শাহকানা বাতনি আমার পেটটা মোটা হয়ে যায় চামড়া জড়ো জড়ো হয়ে যায় তমতামিন অ সাকম ও সাকমিন আল্লাহ নবী বলছেন জমজমের পানি খাদ্যের খাদ্য জমজমের পানি রোগের আরোগ্য জমজমের পানি একটা খাদ্য জমজমের পানি হচ্ছে ঔষধ আল্লাহর নবী জমজমের পানি দাঁড়িয়ে পান করলেন সাথে সাথে বললেন আল্লাহর নবী নিষেধ করেছেন পাত্র উল্টিয়ে খেতে ছোট যেগুলো পানির বোতল সেগুলো উল্টিয়ে খেতে পারেন যে বোতলের পানি একবারে খেতে পারবেন না কয়েক শ্বাসে খেতে পারবেন না এই বোতল খুলে এইভাবে উলটিয়ে খাওয়া নিষেধ পাত্র উলটিয়ে খাওয়া নিষেধ দাঁড়িয়ে